আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্রিটিশ স্ট্যান্ডার্ড অনুযায়ী এখন আমরা জানতে চেষ্টা করব ভোল্টেজ ড্রপের বিষয়ে ইলেকট্রিক্যাল সিস্টেমের। আসুন দেখি ব্রিটিশ স্ট্যান্ডার্ড এ ব্যাপারে কি বলেছে। ব্রিটিশ স্ট্যান্ডার্ড অনুযায়ী ভোল্টেজ ড্রপের ক্ষেত্রে দুইটা পদ্ধতি বলা হয়েছে, যে সাপ্লাই ফ্রম পাবলিক ট্রান্সফরমার, যে সরকারি যে ট্রান্সফরমারগুলো বিদ্যুতের পোলে থাকে বা সরকারিভাবে বসানো থাকে, ওই ট্রান্সফরমারে লাইটিং সার্কিটে three percent voltage drop allowed, আর লাইটিং সার্কিট ছাড়া অন্যান্য সার্কিটে five percent allowed. Private L V system মানে প্রাইভেট লো ভোল্টেজ সিস্টেম, যে প্রাইভেটলি কারো যদি সাবস্টেশন থাকে এবং সেখান থেকে তার যে লো ভোল্টেজ সিস্টেম হবে, ওই ক্ষেত্রে লাইটিং লোডে ছয় পার্সেন্ট ভোল্টেজ ড্রপ অ্যালাউড এবং আদার সার্কিটে eight percent voltage drop allow করেছে British standard seven six seven ওয়ানের table number four A B dash B D এখানে আছে। বিএস বলতে ব্রিটিশ স্ট্যান্ডার্ডকে বোঝানো হচ্ছে। ইঞ্জিনিয়ারিং কোড অনুযায়ী ধারাবাহিক আলোচনা পেতে তাকওয়া লার্নিং এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।